ওরে আমার দম।
সেই স্বাদ, সেই বাবার বাড়ি সেই আগে যে পিঠা খাইতাম সেই সেই রকমই হয়েছে সেই স্বাদ।
এই সাত হইছে।
বাবার বাড়ির পিঠা অনেক স্বাদ।
বাপে ভয় হয়েছিল মা, না পিঠে শক্ত আছে। হুম, শক্ত আছে না?
হয়
ও ভিডিও করতেছে, আমি দেখতে পাচ্ছি চশমা পরে।
মুখোশ করবো।
হুম, খোলেন খোলেন।
হ্যালো পিঙ্গি মিঙ্গি।
ওয়াশ করতে পারি না বাবা,
তরকারি তরকারি এদিকে নিমি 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 তুই করবি নিমি।
মাজা চাটকি হইছে কি করবো।
বানাইতে বানাইতে কষ্ট হয়েছে।
এই যে পিঠা বানানোর লোক দুইজন।
আমাদের পিঠা বানানো হয়ে গেছে, চলেন এখন দুধ চিনি দিয়ে পিঠা রান্না করি।
হুম,
এই মাসখানে হইছে, এরপরে আর জানি না।
কি জন্য অগো এই আইডি জানো?
আমার দাও
ও জানি,
একটু লাইক লুক this.
হ্যাঁ দেই তো।
এটা আমার বাবা না।
দেখছো পুতের বলছে।
তোমার শাশুড়ি পুতের বউ মিললে করে না, দেয় না পিসিয়া।
এ মুই
খেলে উঠে গেল আর ফিরে জাল দেওয়া আর পিঠে
মন লাগবে না আর মা, তুমি খাও এখন,
পিসি পিঠা কেমন লাগে?
বানাই ব্যাপার গলবে না পিঠা।
খুব ভালো হয়েছে পিঠা, অনেক স্বাদ হয়েছে।
ও কেমন লাগে তোমার কাছে?
মনু
কেমন লাগে পিঠা?
ভালো লাগে।
ভালো লাগে?
তাকাও তাকাও।
তুমি কও বলে বড় মা পিঠা কেমন হয়েছে কও।
ও দিদা পিঠা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
পিসি কেমন হয়েছে?
ভালোই লাগে।
শিখে।
পিঠা তো বানাইছি, পিঠা তো বানাইছি, আমার বেয়াই নাই, খাইবে কে?
কমাই না, পিঠা ভালোই লাগে।
হ্যাঁ
এই মুখ তুলে এরকম করবেন,
পিঠা ভালোই লাগে, আমার বেয়াই নাই, কিরা খাইবে?
ভালোই হয়েছে। আদি পিঠা ভালো হয়েছে।
এত কষ্ট করিয়ে পিঠা বানাইছি, আমার বে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমার দিদা চুষি পিঠা বানায়।
হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to my YouTube channel. এইবারে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো গ্রামের বাড়িতে গিয়ে আমি আমার পিসিদের খবর দেই, আমার দিদা ছিল, তো সবাই খুব মজা করেছি। আমরা বাড়িতে গেলেই আমার পিসিদের খবর দেই আসার জন্য, আসলে ওনারা আসলে খুবই ভালো লাগে। তো সবাই মিলে একসাথে কিন্তু এখানে চুষি পিঠা বানাচ্ছিল, তো সেটা আমি ভিডিও করেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই মিলে এরকম বানায় এবং রান্না করে, এটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে এবং খুব মজা হয় এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই জন্য আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, একদম সম্পূর্ণ আনকাট একটি ভিডিও। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। তো দেখুন কত দ্রুত তারা কিন্তু পিঠাগুলো তৈরি করে নিচ্ছে। তো এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেওয়ার পরে কিন্তু রান্না করবে, তো সেটাও আমি আপনাদের দেখাবো। এখানে আমার দিদা এবং দুই পিসি আছে।
হ্যালো বন্ধুরা, আমার দিদা পিঠা বানায়, তোমরা খাবে?
হুম।
তাহলে আমাদের বাড়িতে চলে আসবেন।
এখন পিঠা রান্নার পালা। তো চুলায় একটা পাতিলে কিন্তু দুধ বসিয়ে দিয়েছে। দুধ খুব ভালোভাবে জাল করে নেবে এবং এর সাথে চিনি মিক্সড করে কিন্তু খুব ভালোভাবে জাল করে নিচ্ছে। তো দুধ খুব ভালোভাবে জাল হয়ে যাওয়ার পর এর ভিতরে কিন্তু পিঠাগুলো দিয়ে দিচ্ছে। তো পিঠাগুলো অল্প অল্প দিয়ে এরকমভাবে নেড়ে দিতে হয় যাতে পিঠাগুলো দলা পাকিয়ে না যায়। তো আমার এক পিসি পিঠাগুলো দিচ্ছে এবং অন্য পিসি কিন্তু এভাবে নেড়ে দিচ্ছে। তো এভাবে সবগুলো পিঠা কিন্তু দিয়ে দেওয়া হবে। গ্রামের বাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির ভিতরে কিন্তু আমরা পিঠা তৈরি করেছি। বৃষ্টিতে কিন্তু পিঠা খেতে বেশ ভালোই লাগে। বৃষ্টির দিনে ঘরে বসে পিঠা, তারপরে খিচুড়ি। তো পিসিরা এভাবে কিন্তু পিঠাটা রান্না করে নিচ্ছে। কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু পিঠাটা হয়ে গেছে। খুব বেশি কিন্তু এটা জাল দেওয়ার দরকার নেই, অল্প সময় কিন্তু এটা রান্না হয়ে যায়। তো পিঠাটা কিন্তু এ পর্যায়ে নামিয়ে নিচ্ছে। দেখুন, এর চেয়ে যদি ঘন করে তাহলে কিন্তু পিঠাটা বেশি একদম ঘন হয়ে যায়, দলা পাকিয়ে যায়। তো এজন্য কিন্তু এরকম একটু পাতলা রাখতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন যে এটা এমনিতেই অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এভাবে সবগুলো পিঠা নামিয়ে নেওয়ার পরে কিন্তু খেতে বসেছে।
ওরে আমার দম।
বড় এক করে, আচ্ছা ছোট এক করবে। এনে কল্পনা দে।
কাপড় চোপড় নতুন তো পরাই লইছে,
এই হাত কিছু দেয় নাই, হুদা হুদাই করে।
এ যে রাগ করছে বউ, রাগ করছে ভাই, একাল বড়
কাপড় কিনতে বুঝি টাকা লাগবে হইতে না।
কি পিঠা হইছে আমার পড়ছে।
বন্ধুরা
কেমন হয়েছে মা? মা ভালো হয়েছে?
নাও নাও দিদা, নাও খাও।
খাও খাও খাও,
খাইয়ে লবা।
হ্যালো বন্ধুরা, কেমন আইছে?
তুমি একটু দিয়ে দাও,
ওই যে মাতারি নিতুম দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আইছে?
দাও, বুড়া মাঝে দিতে হয় পিঠা।
নাও মা।
হুম, সেই স্বাদ, সেই বাবার বাড়ি সেই আগে যে পিঠা খাইতাম
পিঠা এই হইছে।
সেই স্বাদ হয়েছে।
সেই সেই রকমই হয়েছে সেই স্বাদ। বাবার বাড়ির পিঠা অনেক স্বাদ।
বাপে ভয় হয়েছিল মা, না পিঠা শক্ত আছে। হুম, শক্ত আছে না?
হয়। হুম হুম।
দিদিমা কোন খাবি না, খাইলে খাবি না।
এই ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, কেমন হয়ে গেল, ভালো হয়েছে,
ভালোই লাগে নুপুরি, পিঠা ভালোই লাগে। এক কই যায় এখন পিঠা ভালোই লাগে।
ভালোই লাগে। মনে কও ভালো লাগে, কও
খাও
বন বন চাউলের গুঁড়ির পিঠা, তুষি পিঠা দিয়ে রুটি পিঠা খাইতে
ভালো কোন। হ্যাঁ
খুব মজা লাগে, খুব মজা লাগে।
অনেক ভালো। আপনারা এরকম খেয়ে দেখছেন, খুব ভালো লাগে। চাউলের গুঁড়ি রুটি পিঠা দিয়া তুষি তুষি পিঠা অনেক ভালো।
না ভালোই হয়েছে, খারাপ হয় না।
খাইলা আবার ওই রকম করবেন।